পোশাক শিল্পের উদ্যোক্তা সাজ্জাদুর রহমান মৃধার হাত ধরে ২০১২ সালে প্রথম পরিবেশ বান্ধব সবুজ কারখানা যাত্রা শুরু করে। পাবনার ঈশ্বরদী ইপিজেডে স্থাপিত কারখানাটি হল ভিন্টেজ ডেনিম স্টুডিও। এরপর একটার পর একটা সবুজ পোশাক কারখানা গড়ে উঠেছে বাংলাদেশে। সবশেষ দুই কারখানা মিলে ২০০টি সবুজ কারখানার সনদ পেল দেশ। জানা গেছে, ইউএসজিবির সনদ পাওয়া সবুজ কারখানার মধ্যে রয়েছে প্লাটিনাম ৭৩টি, গোল্ড ১১৩টি, সিলভার ১০টি ও সার্টিফাইড ৪টি। এতে সর্বমোট Green Factory বা সবুজ কারখানার সংখ্যা দাঁড়ালো ২০০টিতে। বিশ্বের সেরা কিছু কারখানার আবাসস্থল বাংলাদেশ। বিশ্বের শীর্ষ ১৫টি লিড গ্রিন কারখানার মধ্যে ১৩টি বাংলাদেশে অবস্থিত। বর্তমানে বিশ্বে অন্য যে কোনো দেশের চেয়ে বাংলাদেশে সবচেয়ে বেশি পরিবেশবান্ধব পোশাক ও বস্ত্রকল রয়েছে। তৈরি পোশাক ও বস্ত্র খাতের পাশাপাশি শিপইয়ার্ড, জুতা ও ইলেকট্রনিক পণ্য খাতেও রয়েছে পরিবেশবান্ধব কারখানা। বাণিজ্যিক ভবনও হচ্ছে পরিবেশবান্ধব। সবুজ কারখানার তালিকায় বাংলাদেশের পরের অবস্থানে রয়েছে ভিয়েতনাম ও ইন্দোনেশিয়া। বাংলাদেশের পরিবেশ বান্ধব স্থাপনাগুলোর অধিকাংশই ইউএসজিবিসির সনদ পেয়েছে। লিড সনদে সর্বোচ্চ নম্বর পেয়ে বাংলাদেশের ময়মনসিংহের Green Textile Limited এখন বিশ্বের সবচেয়ে পরিবেশবান্ধব কারখানা। ১১০ নম্বরের মধ্যে তারা পেয়েছে ১০৪। শুধু তারাই নয়, বিশ্বের সবচেয়ে বেশি নম্বর পাওয়া পরিবেশ বান্ধব ১০টি কারখানার মধ্যে ৮টি বাংলাদেশের। সেগুলো হচ্ছে Remi Holdings, Fatullah Apparels, Lida Textile and Dyeing, Liz Fashion Industry, Tarashima Apparels, Plummy Fashions O silk and swing. এ বিষয়ে তৈরি পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতির সহসভাপতি শহীদুল্লাহ আজিম বলেন, রানা প্লাজা দুর্ঘটনার পর বিশ্বে বাংলাদেশ ও বাংলাদেশের তৈরি পোশাক সম্পর্কে ব্যাপক নেতিবাচক অবস্থা তৈরি হয়েছিল। বিদেশি ক্রেতারা মনে করেছিল আমাদের পোশাক কারখানাগুলো নিরাপদ নয়, কিন্তু এক দশক পর ক্রেতাদের সে মনোভাব বদলে গেছে। দেশে সবুজ কারখানার সংখ্যা ২০০টি, আরও প্রায় ৫০০টির মতো কারখানা পাইপলাইনে আছে। আমরা কারখানার কর্মপরিবেশ বাড়াতে, নিরাপত্তা ব্যবস্থা বাড়াতে এবং পরিবেশবান্ধব কারখানা করতে এক দশকে ব্যাপক কাজ করেছি, অনেক বিনিয়োগ করেছি, তার সুফল আমরা এখন পাচ্ছি। তিনি আরও জানান, বাংলাদেশে বছরে যে পরিমাণ গার্মেন্টস ঝুট তৈরি হয় তার দাম প্রায় $৪০০ মিলিয়ন। আমরা যদি এই ঝুটকে সঠিকভাবে পুনর্ব্যবহারযোগ্য করে সুতা, কাপড় ও পোশাক তৈরির মাধ্যমে মূল্য সংযোজন করতে পারি, এটি বছরে বাড়তি প্রায় $৬ বিলিয়ন পোশাক রপ্তানির সম্ভাবনা তৈরি করবে। এটি আমাদের পরিবেশের জন্য সহায়ক হবে।
চারটি টেক্সটাইল মিল এ ধরনের বর্জ্য থেকে কাপড় তৈরির কাজ শুরু করেছে। স্পেন ভিত্তিক প্রতিষ্ঠান রিকভারের সহযোগিতায় দেশের শীর্ষস্থানীয় কোম্পানি বেক্সিমকো লিমিটেডের পোশাক ও টেক্সটাইল কারখানার ঝুট কাপড় থেকে সুতা ও কাপড় তৈরির কার্যক্রম শুরু করেছে। সরকার কারখানা মালিকদের এ ধরনের উদ্যোগে সহায়তা দিতে এগিয়ে আসছে। গত জুনের শুরুতে প্রস্তাবিত বাজেটে অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল ঝুট কাপড় থেকে প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে সুতা উৎপাদনের মূল্য সংযোজন কর অব্যাহতির ঘোষণা দিয়েছেন। সবুজ কারখানার সংখ্যা বৃদ্ধির ফলে বিদেশি ক্রেতাদের বাংলাদেশ সম্পর্কে যেমন মনোভাব বদলেছে, তেমনি আমাদের পোশাক শিল্পের প্রতিও তাদের আস্থা বেড়েছে। এই সুযোগকে কাজে লাগিয়ে আমরা আগামীতে পোশাক রপ্তানি আরও বাড়াতে পারব। শিল্প মালিকরা কারখানার মান উন্নয়নে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে এবং কর্মপরিবেশ উন্নত করতে প্রচুর বিনিয়োগ করছে গত এক দশকে। এর সুফল মিলছে এখন দেশের প্রধান এই রপ্তানি খাতে। এই কার্যক্রমের ফলে দেশে Green Factory বা সবুজ কারখানার সংখ্যাও বেড়েছে গত এক দশকে। আগামীতে আরও অনেকগুলো গার্মেন্টস কারখানাকে সবুজায়নের আওতায় আনার প্রক্রিয়া জোরেশোরে চলছে। শ্রমিক বান্ধব গার্মেন্টস কারখানা প্রতিষ্ঠায় মালিকদের আন্তরিক প্রচেষ্টা সুফল বয়ে এনেছে। অর্থনীতিতে নতুন প্রত্যাশা সৃষ্টি করেছে বলা চলে। গার্মেন্টস শিল্পে Green Factory ধারণা নিঃসন্দেহে নতুন জাগরণ সৃষ্টি করেছে উদ্যোক্তাদের মধ্যে। Green Factory ধারণা দেশের অর্থনীতিতে নতুন মাত্রা যোগ করেছে সন্দেহ নেই। পোশাক শিল্পের প্রতি আস্থা বেড়েছে বিদেশি ক্রেতাদের, রপ্তানির পরিমাণ বেড়ে যাবে বহুগুণ। বিসিএন দেখুন, বাগমার সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।